ট্রাম্প প্রশাসনের কাছে এক গুরুতর দাবি তুলেছেন তুর্কি সাংবাদিক উজায় বুলুত। তার দাবি, বাংলাদেশের ইসলামপন্থী দল জামাতকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা উচিত এবং একই সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে জবাবদিহির আওতায় আনা উচিত, অ্যাকাউন্টেবিলিটি চাওয়া উচিত। এটুকু শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন বাংলাদেশের রাজনীতি এখন শুধু দেশের ভেতরের বিষয় নয়, এখন প্রশ্ন উঠছে বিদেশি মিডিয়ায়, আলোচনা হচ্ছে ওয়াশিংটনে ট্রাম্প প্রশাসনের টেবিলেও। ট্রাম্পের টেবিলে বাংলাদেশের নাম কেন? বাংলাদেশ আবার কি করল? যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক গেটস্টোন ইনস্টিটিউটে প্রকাশিত এক লেখায় বাংলাদেশকে রেডিক্যাল ইসলামিজমের নতুন হটস্পট কেন বলা হচ্ছে, কেন জামাত এবং ইউনূসকে নিয়ে এমন কথা বলা হচ্ছে, এবং এসব কথা কি সত্যি, নাকি বাংলাদেশ সত্যি এমন পথে হাঁটছে যেখানে একাত্তরের অসাম্প্রদায়িক রাষ্ট্রের ধারণা প্রশ্নের মুখে পড়ছে? আমরা বুঝতে চেষ্টা করব মিস্টার বুলুত তার লেখায় কি বলেছেন, প্রকৃতই বাংলাদেশে কি ঘটেছে, কি ঘটছে এবং বাংলাদেশ এখন কোথায় দাঁড়িয়ে। যে লেখাটি নিয়ে কথা বলছি এটির শিরোনাম হচ্ছে the Bangladesh Hindu genocide, radical Islam in Bangladesh. Bangla যদি বলি, বাংলাদেশে হিন্দু গণহত্যা, বাংলাদেশে উগ্র ইসলাম। পুরো লেখাটি বেশ বড়, এর সামারি যদি আমি করি এক বাক্যে, সেটা হচ্ছে এরকম যে তিনি করে দিয়েছেন, designate Jamaat Islami Bangladesh a foreign terrorist organization, hold Muhammad Yunus to account. Bangla অনেকটা এরকম যে জামাতে ইসলামী বাংলাদেশকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে, মানে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করুন, মোহাম্মদ ইউনূসকে জবাবদিহির আওতায় আনুন। ভয়াবহ অভিযোগ। দর্শক, কেন এমন কথা বলছেন এই তুর্কি সাংবাদিক, যেখানে তুরস্কের সঙ্গে অন্তর্বর্তী সরকারের দহরম মহরম এবং খায় খাতিরের কথা আমরা সবাই জানি, আমরা শুনছি গত 15-16 মাস যাবত, সেখানে এমন সংবাদ কিসের ইঙ্গিত দেয়? কেনই বা বুলুত বলছেন কিছু করার জন্য এটাই উপযুক্ত সময়? মিস্টার বুলুত তিনি লেখক সাংবাদিক হওয়ার পাশাপাশি তিনি গেটস্টোন ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো। আজকের আলোচ্য লেখায় তিনি বিভিন্ন সংগঠন, লেখক এবং গবেষকের লেখার সূত্র উল্লেখ করেছেন। ডিসক্রিপশন বক্সে আমি মূল লেখাটির লিঙ্ক দিয়েছি, আপনারা পড়ে দেখতে পারেন। দর্শক, এই লেখায় সরাসরি বলা হয়েছে বাংলাদেশে ইসলামী চরমপন্থা বাড়ছে, সংখ্যালঘু নির্যাতন বাড়ছে এবং এই পরিস্থিতির রাজনৈতিক সুবিধাভোগী হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। এজন্যই উজয় বুলুত বলেছেন ট্রাম্প প্রশাসনের উচিত জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা এবং উগ্রবাদকে উৎসাহিত করার জন্য ইউনূসকে জবাবদিহির আওতায় আনা উচিত।
ইনসাইট ইউকে এর রেফারেন্স দিয়ে উজয় বুলুত তার লেখায় দাবি করেছেন, ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়ই বাংলাদেশে ইসলামী মৌলবাদের উত্থান হয়েছে এবং সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে এবং নিষিদ্ধ বা বিতর্কিত ইসলামপন্থী সংগঠনগুলো আবার সক্রিয় হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম এই আক্রমণগুলোকে বাংলাদেশ হিন্দু গণহত্যা বলে অভিহিত করছে। ওসানাস ফাউন্ডেশনের গবেষক প্রীতি খেন্তার বক্তব্য উদ্ধৃত করে উজয় বুলুত বলেছেন, জামাত শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং এটি এমন একটি সংগঠন যার রয়েছে বিশাল অর্থনৈতিক নেটওয়ার্ক, প্রভাবশালী ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ, উগ্রবাদ ও সহিংসতায় অর্থায়নের ইতিহাস। উজয় বুলুত উল্লেখ করেছেন, ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর দ্রুততম সময়ে বিভিন্ন জঙ্গি সংগঠনের বহু দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন, যাদের মধ্যে আছে আনসারুল্লাহ বাংলা টিম, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ এবং হিজবুত তাহরিরের সঙ্গে যুক্ত সদস্যরা। এই দাবির পক্ষে তিনি বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক প্রতিবেদনের উল্লেখ করেছেন। International Centre for Political Violence and Terrorism রিসার্চের রিসার্চ ফেলো ইফতেখারুল বাশার তার মন্তব্য সংযুক্ত করেছেন উজয় বুলুত। ইফতেখারুল বাশার বলেছেন, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে Al Qaeda in the Indian subcontinent এবং আইএস ঘনিষ্ঠ নেটওয়ার্কগুলো তরুণদের মধ্যে সক্রিয়ভাবে প্রচার চালাচ্ছে। মিস্টার বাশার 23 ডিসেম্বর 2024 তারিখে জানিয়েছেন, মানে তার এক লেখায় তিনি বলেছেন, ইসলামিক স্টেটের আল নাবা ম্যাগাজিন বাংলাদেশে ইসলামিক পুনরুজ্জীবনের আহ্বান জানিয়েছে, তরুণদের ধর্মনিরপেক্ষতা প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছে। এর সুবাদে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও হিজবুত তাহরির বাংলাদেশ অনলাইনে প্রচারণা চালিয়েছে, মানে উদ্বুদ্ধ হয়েছে তারা, একাধিক সমাবেশ করেছে বাংলাদেশে এবং তরুণদেরকে টার্গেট করে বিশেষ করে স্কুল ও কলেজে খেলাফত প্রতিষ্ঠার পক্ষে কথা বলেছে, বলছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ 4 থেকে 20 আগস্ট 2024 পর্যন্ত সংখ্যালঘুদের উপর 2000-এরও বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করেছে। প্রায় একই সময়ে কমপক্ষে 32 জন হিন্দুকে হত্যা করা হয়েছে এবং নারীদের উপর 13টি ধর্ষণ ও হয়রানির ঘটনা রেকর্ড করা হয়েছে। পাশাপাশি হিন্দু মন্দিরে 133টি আক্রমণ রেকর্ড করা হয়েছে।
29 ডিসেম্বর 2024 তারিখে বাংলাদেশি, আমেরিকান, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের একটি জোট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষায় হস্তক্ষেপ এবং সহায়তা করার আহ্বান জানিয়েছে। এই জোট এটাও সতর্ক করে বলেছে, বাংলাদেশ উগ্রবাদের দিকে ঝুঁকছে, যার সুদূর প্রসারী প্রভাব শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বিশ্বের অন্য অংশ পড়তে পারে। কিন্তু ইউনূস সরকার সংখ্যালঘুদের উপর নিপীড়নে জড়িত উগ্র গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে সমর্থন করছে বলে অভিযোগ তাদের। এবং এই প্রচারণা, এই জাতীয় প্রচারণাকে ইউনূস সরকার অতিরঞ্জন বলেও ব্যাখ্যা করেছেন। মূলত এসব বক্তব্যের আলোকেই মিস্টার বুলুত দাবি করেছেন, বাংলাদেশ এখন শুধু অভ্যন্তরীণ নয়, আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকিতেও পরিণত হয়েছে। তিনি যুক্তি দিয়ে বলেছেন, যখন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বাড়ছে, উগ্রবাদী সংগঠনের তৎপরতা সীমা ছাড়াচ্ছে এবং জঙ্গি সংশ্লিষ্ট ব্যক্তিরা সময়ের আগে, যাদের কথা বললাম, যে জঙ্গি সংগঠনগুলোর কয়েকটি নাম আমি বললাম, তারা সময়ের আগে কারাগার থেকে মুক্তি পাচ্ছে, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ইউনূসের দায়িত্ব এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এই কারণেই তিনি ইউনূসকে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়েছেন। অনেকে বলছেন, এটা এখন হয়তো স্বল্প পরিসরে আওয়াজ উঠছে, লাগাম না টানলে অবিলম্বে বিশ্বের সকল স্তরেই বাংলাদেশকে ঘিরে এমন আরো প্রশ্ন উঠতে পারে বা উঠতে থাকবে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নিয়ে এ ধরনের আন্তর্জাতিক অভিযোগ কিভাবে মোকাবিলা করবে অন্তর্বর্তী সরকার? পর্যবেক্ষকরা বলছেন, আসন্ন নির্বাচনের আগে এই অভিযোগ আন্তর্জাতিক রাজনীতিতে বড় ইস্যু হয়ে উঠতে পারে। কারণ বিদেশি মিডিয়ায় যখন হিন্দু গণহত্যা এই শব্দ যুগল ব্যবহার করা হচ্ছে, যখন ট্রাম্প প্রশাসনের কাছে জামাতকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি উঠছে, তখন কি এটা শুধু রাজনৈতিক বিতর্ক হিসেবেই বিবেচনা করা হবে, নাকি বাংলাদেশের রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠবে? এসব অভিযোগের প্রেক্ষিতে নির্বাচনের আগে অভিযোগগুলো যদি আরো শক্ত হয় এবং আন্তর্জাতিক চাপ আসতে পারে বলেও মনে করছেন পর্যবেক্ষকরা, মানে যদি এই চাপগুলো বাড়ে তাহলে এটি হতে পারে। কিন্তু এই চাপ কি বাংলাদেশকে সঠিক পথে ফেরাবে, নাকি আরো গভীর অস্থিরতার দিকে ঠেলে দেবে? দর্শক, আপনার জন্য প্রশ্ন, ইউনূস কি এই পরিস্থিতির দায় এড়াতে পারবেন, নাকি ইতিহাস তাকেও এই সময়ের জন্য জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করাবে? কমেন্টে লিখুন আপনার মতামত।